আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে পদ্মা নদীতে। আমার প্রতিবেশী এক ভাই, নাম জব্বর, সে নৌকা নিয়ে যাবো মাছ ধরার জন্যে। তা আমি তাকে আরো এক সপ্তাহ আগে থেকে বলে রাখছি যে ভাই, এই যে যে মাছ ধরতে যান আমার একটু নিয়ে যাবেন, কারণ আমি এই মাছ ধরার বিষয়টা একটু দেখব এবং আমার যারা সাবস্ক্রাইবার আছে এবং আমার ভিডিও যারা দেখে তাদের সামনে একটু উপস্থাপন করব। পরে জব্বর ভাই বলছে যে ঠিক আছে লাভলু ভাই, তাহলে আপনি আইসেন, আমি আপনারা নিয়ে যাম না। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এমনি বাংলার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ, ধন্যবাদ সবাইকে।
এই আছে।
হ্যাঁ, আহম না আহম না, সকাল আহম ভোরে। কো এই এদিকে তো লাইট জ্বলে না,
আমি যাবো হলো শেষ লাইটে। সামনে লাইট আছে নেই?
তা তো জানি না।
সামনে লাইট নাই, থাকলে তো এনে উঠতো, এখানে নাই, সামনে নাই, পিছনে আছে।
এটা হলো আইফোন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এ হচ্ছে আমাদের জব্বর ভাই। এখন সময় মাগরিব শেষে শেষ হয়েছে আরো পনেরো বিশ মিনিট আগে। এখন জব্বর ভাই জালের প্রস্তুতি নিতেছে, জাল প্রিপারেশন করতেছে, প্রিপেয়ার করতেছে। এই জালগুলো প্রিপেয়ার হইলেই জব্বর ভাইয়ের সাথে আমিও যাব। প্রিয় দর্শক, আপনারা এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমডি বাংলা আমার চ্যানেলটির নাম, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে থাকবেন, যাতে করে আমার সর্বশেষ ভিডিওটি সর্বপ্রথমেই আপনার লিঙ্কে চলে যায়। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি এবং আপনাদের সাথে আমার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সুপ্রিয় দর্শক, আপনারা এমডি বাংলার সাথে থাকেন, আমি লাভলু শিকদার আপনাদের সাথে আছি। আমি আছি চব্বিশ ঘন্টা সাত দিন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জেলা শহর এবং গ্রামগঞ্জের বিভিন্ন হাট বাজার আপনাদের সাথে দেখা হবে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আজকে রাতের মানে আমার থাকার বাসা। প্রিয় দর্শক, আমি আজকে রাত বলতে এখানে আমাকে থাকতে হবে। এই হচ্ছে আমার ব্যাগ, আর ওই যে আমার চাদর, আর এই হচ্ছে মানে যেখানে আমি ঘুমাবো। জব্বর ভাই মাছ মারবো, আমি শুধু মাছের সময়টা ভিডিও করবো আর বাদ বাকি সময় ঘুমাবো। এটা কি যে বলে সই, নৌকার সই, ওই তো ওই যে আছে জব্বর ভাই। এখন আমরা ঘাটের থেকে আর কি এই নৌকা স্টার্ট দিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা এখান থেকে রওনা দিব। এ হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক এমডি বাংলার সাথে থাকেন। আমি লাবলু শিকদার আছি আপনাদের সাথে। এমডি বাংলার পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, হচ্ছে নৌকার অবস্থা। এটা হচ্ছে হ্যান্ডেল, এই যে যে হ্যান্ডেল, এটা হচ্ছে এই হ্যান্ডেল, এই হ্যান্ডেল আর কি এইভাবে ধরতে হয়। এটা হলো ব্রেক, মানে এটা হচ্ছে ব্রেক। এই ব্রেকগুলো যেদিকে ঘুরাইবো নৌকা ওদিকে যাইবো আর কি। প্রিয় দর্শক, তাহলে হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের জব্বর ভাই নৌকা ঘাটের থেকে ইনশাল্লাহ ছেড়ে দিছে। ওই যে জব্বর ভাই, কিসের দূর লাগবো তাই নি? একটু এই হচ্ছে আমাদের প্রস্তুতি। প্রিয় দর্শক, এদিকে স্রোত আছে না ভাই? হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জন্যে রাত জেগে বহুত কষ্ট করে দূর দূরান্তে গিয়ে ভিডিও বানাই। আপনারা যদি একটু দয়া করে আমার সেই ভিডিওগুলি দেখেন, একটু লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের এই ভিডিওগুলি কীরকম লাগে। এটা হচ্ছে জব্বর ভাইয়ের ভাত, বাসার থেকে ভাত দিয়ে দিছে, সেই ভাত খাওয়া দাওয়া করবো। প্রিয় দর্শক, আপনারা যদি কমেন্ট করেন ভিডিওটা কেমন হলো, এগুলো যদি লেখেন তাহলে ভালো লাগে, নিজের কাছে অনেক তৃপ্তি লাগে যে না আপনাদের সাথে আমার জয়েন্ট আছে। আমার এমডি বাংলা পরিবার সকলকেই অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা দয়া করে একটা ভিডিও শুরু করলে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু দেখার আছে এবং অনেক কিছু বোঝার আছে। মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের মানে বাস্তবমুখী যেই দৃশ্যগুলি, বাস্তবমুখী যেই কর্মযোগ্য, আমি কিন্তু সেগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত আমার পঁচাত্তরটি ভিডিও আমি আপলোড দিয়েছি আমার এমডি বাংলা চ্যানেলে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবেন কোনো না কোনো কিছু আছে, কোনো না কোনো কিছুর অর্থ ব্যাখ্যা সেই ভিডিওর মধ্যে আছে। তাই আপনাদের কাছে আমার একটা সুপারিশ, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন দয়া করে সম্পূর্ণ ব্লগটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে তো বোঝা যাবে না। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। এখন আমাদের এই স্টার্ট দিবে জব্বর ভাই। প্রিয় দর্শক, এখন কিন্তু প্রচুর শীত, প্রচুর শীত, সারা রাত আমাকে থাকতে হবে নৌকায়।
প্রিয় দর্শক, দেখা যাইতেছে এদিকে পুরো অন্ধকার। প্রিয় দর্শক, পুরাই অন্ধকার। এই যে হচ্ছে আমাদের নৌকা, ইঞ্জিন, এবং এই আমরা এদিক দিয়ে এই শাখা নদী দিয়ে বেরিয়ে যাচ্ছি, নদীতে যাবো। আর এই যে জব্বর ভাই। প্রিয় দর্শক, আপনারা এমডি বাংলার সাথে থাকেন, আমি লাভলু শিকদার আপনাদের সাথে।